উত্তর কোরিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে আতঙ্কিত পাকিস্তান। বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করে ধারাবাহিকভাবে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। আর কিমের এই মিসাইল পরীক্ষা নিয়ে চিন্তিত আমেরিকা, জাপানসহ পুরো আন্তর্জাতিক মহল। এবার সেই তালিকায় যুক্ত হলো পাকিস্তানও। জানা গেছে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা যাতে বন্ধ করা যায় তার জন্য পিয়ংইয়ংকে আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, উত্তর কোরিয়ার এই মনোভাব এবং পদক্ষেপে শান্তি বিঘ্নিত হচ্ছে। উত্তর কোরিয়াকে ইউএন সিকিউরিটি কাউন্সিলের প্রস্তাব সম্পর্কে ইতিমধ্যেই অবগত করেছে এই মন্ত্রণালয়। তবে কূটনৈতিক পথে চলার পক্ষেই রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এখনও পর্যন্ত উত্তর কোরিয়া আঠারোটি মিসাইল পরীক্ষা করেছে বলে জানা গেছে। উল্লেখ্য, উত্তর কোরিয়া গত চার জুলাই তার প্রথম আইসিবিএম মিসাইল পরীক্ষা করে। বিশ্বের যে কোনো স্থানে পৌঁছানোর ক্ষমতা রয়েছে এই মিসাইলের, এমনটাই দাবি করা হয়েছিল।